আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে তারা, জেলা প্রশাসন গাজীপুর কর্তৃক পরিচালিত collector school and college Gazipur এর জন্য নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি আপনার তিনটি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো সহকারী শিক্ষক গণিত ও ইসলাম ধর্ম, এই দুইটি বিষয়ে প্রতিটি বিষয়ে একজন করে শিক্ষক নিবে তারা। এবং বয়সের কথা, বয়স অনূর্ধ্ব 32 বছর হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য হবে না। এবং এই পদগুলোতে আপনি বেতন পাবেন, প্রত্যেকটি পদে নয়, শুধু এই প্রথম দুইটি পদের ক্ষেত্রে বেতন স্কেল জাতীয় বেতন কাঠামো 2015 অনুযায়ী দশম গ্রেডে 16,000 থেকে 28,640 টাকা বি এড ধারী যারা আছে তারা, এবং বেতন 11তম গ্রেডে যারা পাবেন, অর্থাৎ বিএড বিহীন যারা বিএড করেন নাই তারা পাবেন 11তম গ্রেডে, এবং যারা বিএড করছে তারা পাবেন 10তম গ্রেডে। এবং 11তম গ্রেডে পাবেন আপনার 12,500 থেকে 32,240 টাকা এবং বাড়ি ভাড়া 50%, হ্যাঁ, 1500 টাকা, মেডিকেল ভাতা 200 টাকা, টিফিন বিল, শিক্ষা সহায়ক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং 5% প্রভিডেন্ট ফান্ড, মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব, ঈদ উৎসব ভাতা এবং মূল বেতনের 100% এখানে, এবং 20% বৈশাখী ভাতা এবং 5% বার্ষিক ইনক্রিমেন্ট। এগুলো হলো 1 নম্বর এবং 2 নম্বর পদের ক্ষেত্রে। তো 2 নম্বর পদে তারা সহকারী শিক্ষক নেবেন, চারু ও কারুকলা একজন লোক নেবেন, বয়স অনূর্ধ্ব 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে চারুকলায় স্নাতক ডিগ্রি বা সমমান অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি ও বিএড ডিগ্রি সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে 1 বছর মেয়াদি advance certificate in fine arts, তাহলে কিন্তু আপনারা এই 2 নম্বর পদে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরে যে পদ নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা একজন লোক নেবে এবং বয়স অনূর্ধ্ব 32 বছর হলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, হ্যাঁ, সহ কম্পিউটার প্রতি মিনিটে ইংরেজিতে 40 ও বাংলায় 35 শব্দের টাইপিং গতিতে আপনার থাকতে হবে। এবং বেতন, জাতীয় বেতন কাঠামো 2015 অনুযায়ী এখানে 16তম গ্রেডে আপনার 9,300 থেকে 22,490 টাকা এবং 55% বাড়ি ভাড়া 1500 টাকা, এবং মেডিকেল ভাতা 200 টাকা, টিফিন ভাতা, হ্যাঁ, এবং শিক্ষা সহায়ক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং 5% প্রভিডেন্ট ফান্ড, মূল বেতনের সমপরিমাণ দুটি ঈদ উৎসব ভাতা এবং 20% বৈশাখী ভাতা এবং 5% বার্ষিক ইনক্রিমেন্ট আপনারা এই 3 নম্বর পদে প্রাপ্য হবেন। তো এই তিনটি পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় জানতে হবে। যেমন এখানে কি বলা আছে, আবেদনের তারিখ ও সময়সীমা 1 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ থেকে 15 জানুয়ারি 2026, হ্যাঁ, খ্রিস্টাব্দ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে সকল প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে এবং প্রতিষ্ঠানে যে ওয়েবসাইট দেওয়া আছে cscg.edu.bd visit করেন অথবা নিচের যে কিউআর কোডটা আছে এই কিউআর কোড, হ্যাঁ, আপনারা স্ক্যান করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন সম্পন্ন করার পর আবেদন ফি বাবদ আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। এবং এখানে আবেদন 1 ও 2 নং ক্রমিকের জন্য আপনাকে 500 টাকা এবং 3 নং ক্রমিকের জন্য 300 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এবং এখানে আরও কি বলা আছে, লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ, পরীক্ষার তারিখ প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ ও মোবাইলের মাধ্যমে তারা জানিয়ে দিবে। এবং আরও কি বলা আছে দেখেন, এখানে পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার কিন্তু টিএডিএ প্রদান করবে না এবং নিয়োগ প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে এখানে গণ্য করা হবে। এবং নিয়োগ প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো তদবির এবং ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।